নমস্কার, শুভ সন্ধ্যা।
জায়গাটা ময়না।
সবাই ভালো আছেন তো? आज की ये शानदार शाम आप सबके नाम, आज की ये शानदार शाम आप सबके नाम। तो यहाँ पर जितने ऑडियंस है, सबका पास मैं जा नहीं सकता हूँ, लेकिन मैं मेरा दिल से आप सबको सलाम वालेकुम कहता हूँ। तो सलाम वालेकुम के बाद क्या कहना चाहिए? वालेकुम सलाम, सलाम वालेकुम, वालेकुम सलाम। आप सबका आभारी हूँ मैं, लड्डू गोपाल है हम। তো আসলে এখানে উপস্থিত আমার সমস্ত বয়োজ্যেষ্ঠ যারা আছেন, যেখানে আছেন, প্রত্যেকের প্রতি রইল এই লাড্ডু গোপালের পক্ষ থেকে হাত জোড় করে ভক্তি ভরা প্রণাম। উপস্থিত আমার সমবয়সী দাদা ভাই বন্ধুরা, এই ভিড়ের মধ্যে যারা যেখানে আছে, প্রত্যেকের জন্য রইল এই লাড্ডু গোপালের পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা। উপস্থিত আমার বান্ধবীরা যারা ব্যারিকেডে বসে আছেন, আপনাদের জন্য রইল লাড্ডু গোপালের পক্ষ থেকে 100% লাভ। আর উপস্থিত আমার ছোট্ট ছোট্ট কচি কাঁচা দুষ্টু মিষ্টি বাচ্চারা যেখানে যেখানে আছো, তোমাদের জন্য রইল এই লাড্ডু দাদার পক্ষ থেকে একটা এমন জিনিস যেটা আমার জীবনের সব থেকে মূল্যবান জিনিস, সেটাই তোমাদের দিলাম। মাফ করবেন, ওই যে বাচ্চাটা বসে আছে না মায়ের কোলে, ওই বাচ্চাটাকে ছুঁড়ে দিতে গেছি, একটু জোরে হয়ে গেছে, পেছনের বৌদির কোলে আমার ভালোবাসাটা পড়ে গেছে। হ্যাঁ বৌদি, ওটা আপনি নেবেন না, ওটা সামনের বাচ্চাটাকে একটু দিয়ে দিন প্লিজ। হ্যাঁ, দেবেন না? হ্যাঁ, দিয়ে দিন, দাদা দেখছে, মারবে। দিয়ে দিন, দিয়ে দিন। ধন্যবাদ। তো আসুন, উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে অনুষ্ঠান শুরু করব। আপনারা সবাই এতক্ষণ আতশবাজির অনুষ্ঠান দেখেছেন, কেমন লাগলো আতশবাজি?
ভালো।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই এমজি আজাদ স্পোর্টিং ক্লাবের জন্য একটা জোর করে হাততালি চাইবো। যাদের ভালো লেগেছে আতশবাজি, হোক হাততালি, হাত তুলে হাততালি হবে, দেখবে সবাই। Thank you. तो ये आप सबको सलाम वालेकुम, वालेकुम सलाम कहते हुए आज की ये शानदार डांस की प्रोग्राम शुरुआत कर रहा हूँ, क्योंकि अभी मंच पर आने के लिए तैयार है कलकत्ता की मशहूर डांसर, যাদেরকে আপনারা ইউটিউবে গেলে পেয়ে যাবেন, সবাই জানেন, bad girls, BAD bad. A bad মানে সে ব্যাড নয়, ব্যাড মানে আমরা কি জানি? দুষ্টু, খারাপ। কিন্তু এই বি মানে হচ্ছে beautiful, A for attractive, D for dancer. তাই আজকের থেকে আর ব্যাড গার্লস মানে কোনো নোংরা নয়, কোনো খারাপ চিন্তা নয়। ব্যাড গার্লস মানে সুন্দরীদের আসা যাওয়া। তাই আসুন, আপনাদের মধ্যে নিয়ে আসছি ব্যাড গার্লসের সর্বপ্রথমা, হ্যাঁ, ইউটিউবে ব্যাড লেখো, ব্যাড গার্লস লেখো বাবা। আচ্ছা, আমি পরে করে দেবো, চিন্তা নেই। ওকে, আরে আগে তো ব্যাড গার্লসটা দেখে নে, তারপরে যাওয়ার সময় সাবস্ক্রাইব হবে। ওকে, thank you. তো আসুন, সবার প্রথমে শুরু করছি। আচ্ছা, একটু জায়গা করে দেবে। তো আসুন, সবার প্রথমে শুরু করছি ব্যাড গার্লসের আজকের সর্বপ্রথম নিবেদন সমারোহে। তো আসুন, আপনাদের প্রত্যেকের জন্যে মঞ্চে সবার প্রথমে শুরু করছি ব্যাড গার্লসের সর্বপ্রথম নিবেদন সমারোহে।
হাই, আমরা ব্যাড গার্লস। হাই, আমরা bad girls.
It's time for the final countdown.
Please subscribe our channel.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि। महिषासुरनिर्णाशि भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো। ঝনক ঝঙ্কারে ওরা এসো হে এসো, এসো, সুন্দর এসো। সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে লাগে সখী সিঁদুরে সাজালো সিঁদুরে।
সে
এসো হে যুবন্তর
সুন্দর
এসো এসো। সমারোহে এসো হে পরম সুন্দর এসো।
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে সকাল সাজে ফুলের সুবাস,
যে পথে
সে পথ ধরে, ও সে পথ ধরে এসো হে মনোহর সুন্দর, এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরম সুন্দর এসো।
Thank you, thank you, thank you. আর তাই তো আমরা প্রথম একটা গান দিয়ে অনুষ্ঠান শুরু করলাম। আর অনুষ্ঠানের শুরু, তাই অনুষ্ঠানের শুরুতে সকলের পক্ষ থেকে একটা কথা আমি বলতে চাই, যে মানুষ হয়ে জন্মেছি আমি মানুষকে ভালোবাসি। হ্যাঁ, মানুষ হয়ে জন্মেছি আমি মানুষকে ভালোবাসি। এই সুন্দর বাংলায় যারা হাসতে ভুলে গেছেন, আমি লাড্ডু গোপাল তাদের কথার মধ্যে দিয়ে হাসাতে আসি। তো আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকেই মানুষ। আর পৃথিবীর যে কোনো প্রান্তে যাবেন, এই মানুষকে অবশ্যই পাবেন, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব এই মানুষ বা মানব। আর এই মানুষ কথাটি যেমন ম শব্দ দিয়ে শুরু হয়, ম দিয়ে আরো সুন্দর সুন্দর কথায় শুনুন, আশা করি ভীষণ ভালো লাগবে। যেমন ম দিয়ে হয় মানুষ, ম দিয়ে হয় মন্দির, ম দিয়ে হয় মসজিদ, ম দিয়ে হয় মক্কা, ম দিয়ে হয় মদিনা, ম দিয়ে হয় মোহাম্মদ, ম দিয়ে হয় মহাদেব, ম দিয়ে হয় মাদার মেরি, ম দিয়ে হয় মাদার টেরেসা, ম দিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত আমার সকল মায়েরা। তাই উপস্থিত সকলকে বলি, আমরা এখানে অনুষ্ঠান দেখতে এসেছি, জাতি ধর্ম ভেদাভেদ নেই, আমাদের মধ্যে একটাই পরিচয়, আমরা মানুষ। কারণ আমরা যে দেশে জন্মেছি, এই দেশে জন্মেছিলেন স্বামী বিবেকানন্দ, যার জন্মদিন আমরা কদিন আগে পালন করে এসেছি 12ই জানুয়ারি। যিনি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই দেশেই জন্মেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষুদিরাম বোস, জন্মেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। আরে লাড্ডু গোপাল বলে, একটা জোর করে হাততালি দিন, পরের নাচটা আরো ভালো দেবো। Thank you. तो लीजिए, आप लोगों की फरमाइश पे अभी और एक शानदार डांस की बारी है और वो शानदार डांस लेके अभी मंच पर आने के लिए तैयार है बैड गर्ल्स की तरफ से और एक शानदार कलाकार। लेकिन दोस्तों, ये गीत भी মানে এই গানটাও কিন্তু একটু বাংলায় হবে। প্রথমে একটু বাংলা গান দেই, শেষের দিকে দেব হিন্দি আর ভোজপুরি। চলবে তো? Yeah, lovely. হ্যাঁ, অবশ্যই ভোজপুরি দেবো, কিন্তু তার আগে আসুন, तो लीजिए, आप लोगों की फरमाइश में अभी और एक शानदार बंगाली गीत के ऊपर में शानदार डांस की बारी है। मंच पर आने के लिए रिक्वेस्ट करता हूं बैड गर्ल्स की शानदार परफॉर्मर को, प्लीज welcome. आओ ললিতা আসছে ও। হ্যাঁ, কি হয়েছে? হাততালি না দিলে আসবে না? এই বলছে হাততালি না দিলে আসবো না। একটু হাততালি দিয়ে দাও তো বন্ধু তোমরা। হ্যাঁ, হাততালি পড়েছে, শুনে নাও।
ওকে, আর লাগবে না এখন, আর না, আবার পরে পরে হবে তো, চাইলে দেবে তো, তোমরা ভালো তো, ঠিক আছে। তাহলে তোমাদের নিয়েও মজার মজার কথা বলবো। যারা আচ্ছা একটা কথা বলি, আজকের এই অনুষ্ঠানে ছেলেরা যদি বেশি হাততালি দেন তাহলে এমন জোক শোনাবো যাতে ছেলেরা যেতে, আর মেয়েরা যদি হাততালি জোরে দেন তাহলে এমন জোক শোনাবো যাতে মেয়েরা যেতেন। এবারে সিদ্ধান্ত আপনার, 1.5 ঘন্টা আপনাদের সাথে আছি, আপনারা।